শুনলে অবাক হবেন, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাবান মানুষ হয়েও নেপোলিয়ন বোনাপার্ট তীব্র ভালোবাসার বিনিময়ে ভালোবাসা ফেরত পাননি, বরং পেয়েছিলেন অবহেলা আর নির্লিপ্ত প্রতারণা। নেপোলিয়ন যে মেয়েকে পৃথিবীর পুরো সাম্রাজ্য দিয়ে দিতে চেয়েছিল, সেই মেয়ে নেপোলিয়নের জন্য বড় একটা চিঠি পর্যন্ত লেখেনি। নেপোলিয়ন এই মেয়ের জন্য বড় বড় চিঠি লিখত, এমনকি যুদ্ধের সময়ে ছবি রেখে দিত বুক পকেটে, সময় সময় সেই ছবি বের করে চুমু খেত। এত ক্ষমতাধর একজন মানুষ, অথচ স্ত্রীর কাছে গিয়ে অসহায়ের মতো বলতো, আর একটু বড় চিঠি লিখো না কেন, যাতে এত দ্রুত শেষ না হয়ে যায়। কিন্তু জোসেফাইন বোনাপার্ট কোনোদিনও সেই বড় চিঠি লিখেনি, অথচ ওকে বিয়ে করার জন্য নেপোলিয়ন পরিবারের বিরুদ্ধে গিয়েছিল। এমন হ্যান্ডসাম একজন মানুষ হয়েও বয়সে বড়, বিধবা আর দুই বাচ্চার মাকে সে বিয়ে করেছিল, পাগলের মতো ভালোবেসেছিল। অথচ নেপোলিয়ন মিশরে থাকা অবস্থায় সেই জোসেফাইন নেপোলিয়নের সাথে চিট করে বসে, সেনাপতির সাথে অ্যাফেয়ারে জড়িয়ে পড়ে। ফারেনহাইট 451 বইতে একটা লাইন ছিল এমন, it was a pleasure to burn. যদিও ভিন্ন কনটেক্সট, তারপরেও এই লাইনটা পড়ার সাথে সাথে ভালোবাসার কথা মাথায় আসতে বাধ্য। এই পৃথিবীতে ভালোবাসার চেয়ে বড় আনন্দের কিচ্ছু নাই, ভালোবাসার থেকে কষ্টেরও সম্ভবত কিছু নাই। ভালোবাসার সবচেয়ে বড় ব্লাইন্ড স্পট হলো আপনি কাকে ভালোবাসবেন বা বাসবেন না সেইটা আপনার হাতে, কিন্তু আপনাকে কে ভালোবাসবে বা বাসবে না ওইটা আপনার হাতে থাকবে না। ভালোবাসাই এই পৃথিবীর এমন এক ব্যবসা যেখানে আপনার সকল ইমোশনাল ইনভেস্টমেন্ট বিফলে যাবে জেনেও আপনি ওখানে পুঁজি ঢালতেই থাকবেন, ঢালতেই থাকবেন। ভালোবাসাই পৃথিবীর একমাত্র খেলা, যেই খেলাতে নিশ্চিত হার জেনেও মাঠ থেকে উঠে আসতে ইচ্ছা করবে না, বরং নির্লজ্জের মতো আরেকটু খেলে যেতে ইচ্ছা করবে। আফ্রিকান একটা প্রভাব বলছিল, ভালোবাসা এমন এক অত্যাচারী শাসক যে শাসকের হাত থেকে কেউ রক্ষা পায় না। ভালোবাসা নিয়ে এর থেকে সত্যি কথা আমি আর একটাও শুনি নাই, বিশ্বাস করুন। লেখাটি সংগৃহীত, লেখকের নাম জানতে পারলে ডেসক্রিপশন ও কমেন্টে ক্রেডিট দিয়ে দিব।